Hello students, welcome to the class of Testbook Super Coaching in Bengal. আজকের যে ক্লাসটা নিয়ে এসেছি সেটা একটু তোমাদের কাছে খুবই প্রয়োজনীয়। অর্থাৎ এই সিচুয়েশনে দাঁড়িয়ে স্টুডেন্টসরা যেটা ভাবছে সেই জায়গার ওপর থেকে দাঁড়িয়ে এই ভিডিওটা তোমাদের সামনে করছি এবং that is very important. সেটা হচ্ছে যে PSC clerkship cut off, এবং এটা আমি বলছি না যে প্রিলিমিনারি কাট অফ, এটা বলছি মেনের কাট অফ। স্যার এখনো পর্যন্ত প্রিলিমিনারি রেজাল্ট বেরোলো না আর আপনি এখন থেকে স্যার মেনের কাট অফ বলতে চলেছেন। হ্যাঁ বলছি, তার কারণ হচ্ছে যে এটার প্রয়োজনীয়তা আছে। সেই প্রয়োজনীয়তাটা কি না, আমি যদি মেনের কাট অফ না জানতে পারি, আমি যদি বুঝতেই না পারি যে কত কাট অফ যেতে পারে মেনে, ঠিক আছে, তাহলে আমার প্রিপারেশনটাকে ঠিকঠাক নেবো কি করে? অর্থাৎ আমাকে তো প্রথম একটা টার্গেট রাখতে হবে, সেই টার্গেটটাকে অ্যাচিভ করার জন্য আমাকে পরিশ্রম করতে হবে। তো আমি প্রথম টার্গেটটাই সেট করলাম না, তাহলে আমার পরিশ্রমটা কোন কাজে লাগবে? পয়েন্ট তো। সেজন্যই তোমাদের সামনে আজকে যে ক্লাসটা নিয়ে এসেছি, this is the very important class for you, যে কাট আপ কি থাকতে পারে, পড়াশোনা কি করতে হবে, এবং আমরা যাই স্কোর করি না কেন আমাদেরকে বেটার একটা রেজাল্ট পেতে গেলে বা এখনো পর্যন্ত এই পিএসসি ক্লার্কশিপে সাফল্য পেতে গেলে আর কি করতে হবে। Because দেখো, যখন দুটো ফ্রেজে এক্সামিনেশন থাকে না, তখন একটা ফ্রেজ হয়ে গেলেও আমরা সেকেন্ড ফ্রেজের জন্য আমরা আবার লড়তে থাকি, যাতে প্রথম ফেজের যে গ্লানিগুলো, সেই গ্লানিগুলো ভুলে আমরা সেকেন্ড ফেজে এমন রেজাল্ট করতে চাই যেখান থেকে আমরা সফলতার একটা জায়গায় যেতে পারি। তার মানে হচ্ছে, এটাকে আরেকটু যদি আমি বুঝিয়ে বলতে চাই, সেটা হচ্ছে এভাবে যে পিএসসি ক্লার্কশিপ প্রিলিমিনারিতে শুধু তুমি নিজেকে জিজ্ঞেস করো না যে কেমন হয়েছে, আশেপাশে সবাইকে জিজ্ঞেস করো, সবার উত্তর তোমার মতনই হবে। সেটা হচ্ছে যে এক্সপেকটেশনের বাইরে খারাপ হয়েছে, এক্সপেকটেশনের বাইরে ভালো হয়নি, এক্সপেকটেশনের বাইরে খারাপ হয়েছে। অর্থাৎ everybody is actually facing the same problem whatever you are in the place. অর্থাৎ সবাই কিন্তু একই জায়গায় আছে যে জায়গায় তুমি আছো, এবং তুমিও ডিসাইড করতে পারছো না যে তোমার মেনের পড়াশোনাটা শুরু করবে কিনা। এরপরে যারা মেনের পড়াশোনা শুরু করছে তারা চালাক না, যারা মেনের পড়াশোনা শুরু করছে না তারা চালাক নয় বা বুদ্ধিমান নয়, সেটা কিন্তু আজকে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে এই ভিডিওটার পরে। তার মানে হচ্ছে যে আমরা কখন নিজেদেরকে ব্যালেন্স করতে শিখি, কোন জায়গায় এসে নিজেদেরকে ব্যালেন্স হারিয়ে ফেলি, এই জায়গাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট আজকের দিনে দাঁড়িয়ে।
এমন একটা সময় আমরা দাঁড়িয়ে নেই যেখানে আমরা 10 বছর আগে গিয়ে একটা গড়পড়তা একটা মোটা দাগের খেলা খেলতাম আমরা, যেখানে এটা হলে ওটা হবে, ওটা হলে এটা হবে। কিন্তু এখন একটু ডিপ্লোম্যাটিক খেলতে হবে তোমাকে। কিরকম ডিপ্লোম্যাটিক? না, ডিপ্লোম্যাটিক হচ্ছে এভাবে যে ধরো আমি একটা পরীক্ষা দিয়েছি, সেই পরীক্ষাটার মেন্স আছে এখনো, তো যদি আমার কোনো চান্স থাকে মেন্সের জন্য, তাহলে মেন্সটা আমি এমন করে দেবো যাতে দুটো নাম্বার যুক্ত করে আমি সিলেকশনটা পাই। সেই গ্লানিটা আমাকে ভুলতে হবে। কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট সেই গ্লানিটা কি ভুলতে পারছে না, বারবার বলছে স্যার আমার হবে তো, আমার হবে তো। তো দেখো স্টুডেন্টস, তোমাদের যেভাবে পরীক্ষাটা হয়েছে সেখানে আমি বলতে পারি কিছু কিছু স্টুডেন্ট তারা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে কিনা আমি জানি না, বাট জেনারেল হয়ে 52 পেয়েছে, সেও কিন্তু কোর্স পারচেস করেছে। এই তো স্যার কোর্স পারচেসের কথায় চলে এলেন। আমি কোর্স পারচেসের কথায় আসছি না, আমার টার্গেটটা ভালো করে বোঝো। আমি বলছি অপটিমিস্টিক ধারণাটা, অর্থাৎ যে স্টুডেন্টটা 52 পেয়েছে সে কিন্তু অপটিমিস্টিক ওয়েতে একটা আসছে যে আমি মেনে যদি কোনো মতে যদি আমি চান্স পাই পরীক্ষা দেওয়ার, তাহলে কিন্তু আমি এমন একটা স্কোর করতে পারবো যেখান থেকে আমাকে কেউ হারাতে পারবে না। তাহলে প্রিলিমিনারি যে স্কোরটা সেটা তোমাদেরকে এখন আর যাচ্ছি না, আগের বছর যেটা ফাইনাল কাট আপ গিয়েছিল সেটা যাচ্ছি। একটু তোমাদের কাছে মনে হচ্ছে যেন স্যার একটু ভাসছে, ভাসুক, অর্থাৎ এই কাট আপটা আমার মনে হয় এবারে আর ছুঁতে পারবে না, তার কারণে এগুলোকে একটু দোদুল্যমান অবস্থায় রেখেছি। দেখো 137 গিয়েছিল প্রিলিমিনারি, আগে আমাদের মনে হয়েছে যে এবারে হয়তো 150 কাট আপ ছাড়িয়ে যাবে, এক্স্যাক্টলি তাই। কিন্তু প্রিলিমিনারি পরীক্ষার পর আমাদের কিন্তু হুঁশ ফিরে গেছে। যেখানে আগের বারে প্রিলিমিনারি 65 গিয়েছিল, সেখানে সবাই ভাবছিল এবারে 80 চলে যেতে পারে। তার মানে এই নাম্বারটাও 15 বেড়ে কত হতে পারে না, এর সঙ্গে 5 যুক্ত করলে 2, এর সঙ্গে 1 যুক্ত করলে তোমার এখানে 5, আর এখানে হচ্ছে কি না 1, 152 চলে যেতে পারে। ওই জন্য অনেক সময় টিচারদেরকে বলতে হয়েছিল যে এবারে প্রিলিমেন নিয়ে 150 তোমায় রাখতেই হবে। এবার দেখো এই কাট আপ গুলো বুঝতেই পারছো যে ওবিসি এ, ওবিসি ওইটা ওবিসি এ, এটা ওবিসি বি, ঠিক আছে, এটা এসসি এসটি এরকম আছে। আমি খুব ধরে নিলাম যে 137 থেকে যে 123, তার মানে বাবা প্রায় 12-13 নাম্বারের মধ্যেই তোমাদের সবার থাকবে, যারা SC ST OBC, OBC A, OBC B যাই থাকুক না কেন, তোমার 12-13 নাম্বার কম থাকবে যেটা ছিল তার আগে থেকে, মানে জেনারেলের থেকে। তো ব্যাপার হচ্ছে যে এই যে 152-র স্বপ্ন আমরা দেখছিলাম, তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানিও এই 152 স্বপ্ন আমরা এখন দেখতে পাচ্ছি কি পাচ্ছি না।
এই 152 স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি না, because আগের বারের থেকে যদি এবারের কোশ্চেন্সকে ট্যালি করা হয়, আগের বারের কোশ্চেনে যদি ডিফিকাল্টি লেভেল থাকে 20%, এবারে সেটা ছিল 70%, অনেকটা তফাৎ, অস্বীকার করে লাভ নেই, ম্যাথ, ইংলিশ, জিকে সব কিছুতেই। তো এরপর জায়গা হচ্ছে যে আমার আর দুটো আমাকে এবার মেন দিতে হবে। এরপর আমার কাছে আমরা মেন দিতে প্রস্তুত স্যার, আমরা মেন দিতে প্রস্তুত, যবে মেন বলবে আমরা দিয়ে দেবো, এরকম প্রতিটা ছেলে বলছে, বিশ্বাস করো। কিন্তু তাদের একটা উৎকণ্ঠার জায়গা, এই অন্ধকারের জায়গাটা কোথায়, যে আমরা প্রিলিমিনারিতে পাস করব কিনা, আমরা প্রিলিমিনারি পাস করে আসবো তারপর তো স্যার আমরা মেন দেবো। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলছি একটা আশার আলো, যে এবারে তুমি দুটো মিলিয়ে 137-এর বেশি যেতে দেখবে না। তার কারণ হচ্ছে আগের বারে যদি 65 যায়, তাহলে 137 যে পেয়েছে, যদি 65 পেয়ে 137 পায়, তাহলে কত হচ্ছে এখানে? 72 তাকে পেতে হয়েছে, ঠিক আছে? মানে মেন্সে 72 পাওয়া মানে সত্যি সত্যি এটা একটা তারিফযোগ্য ব্যাপার। সেজন্য যারা 65 পেয়েছিল তারা ম্যাক্সিমাম হারিয়ে গিয়েছিল মেন্সে। আর এবার তোমাদেরকে কি বলছি না, প্রায় 52 যে পেয়েছে সেই স্টুডেন্টসও স্বপ্ন দেখছে, সেই স্টুডেন্টসও অপটিমিস্টিক হয়ে পড়াশোনা করতে শুরু করেছে। আমি বলছি না যে তুমি 52 পেলেই তুমি শুরু করো, কিন্তু এদের মধ্যে একটা অপটিমিস্টিক ব্যাপার কোথায় ফুটে উঠেছে না, কোশ্চেনটাকে দেখে। ওরা কোশ্চেনটাকে দেখে বুঝে গেছে যে এবারে হয়তো 5-এর ঘরে নেমে যাবে জেনারেলি, হয়তো এবারে 55 যদি নামে, যদি 52 তো না হয় বললো, যদি 55 নামে তাও তো অনেক স্টুডেন্ট এখানে ঢুকে যাবে। এজন্য এরা কি করছে না, মেন্সের প্রিপারেশন শুরু করেছে। এরপর যদি মনে করো 52 বা 55 যদি কাট আপ যায়, আমি ধরে নিচ্ছি আর 65 কি 70 ধরে নিলাম, তাহলে কত হচ্ছে? 55 আর 70 5 12 125 যাচ্ছে, 137-এর নাম্বার যাচ্ছে না। তার মানে খেলাটা হচ্ছে কিরকম না, এবারের যে কাট আপ দুটো মিলিয়ে সেটা 137-কে ক্রস করবে না। এটা একটা তোমাদের জন্য সুখবর, 137-কে ক্রস করবে না, অর্থাৎ কোনো মতে 137-কে ক্রস করার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। যদিও এরপরে ভ্যাকেন্সিস ডিক্লেয়ার আছে, যদিও এরপরে কতজনকে ডাকবে সেসব ব্যাপার আছে, তবুও সবকিছু নিরিখে আমি দেখছি যে 137 সিট পাওয়া যাবে না। আর তোমাকে কত পেতে হচ্ছে যদি মেন্সে তুমি পাস করো, যদি 55 যদি কাট আপ যায়, আমি বলছি না এটা কাট আপ যাবে, যারা 55 থেকে পড়তে শুরু করেছে তাদেরকে তাহলে কত পেতে হচ্ছে না 130 পেতে গেলে, না আমি যদি 55 এখান থেকে বাদ দিই তাহলে কত হবে, ঠিক আছে, 73। তাহলে 73 আমি বলছি তোমাকে পেতে হবে। তাহলে 70 থেকে 75 এই নাম্বারটা তুলবে তারাই যারা একবারে মার্জিনাল কাটাপে যাবে। মনে করো 55 কাটাপ হয়ে গেল, মনে করো 52 কাটাপ হয়ে গেল, তাহলে মার্জিনাল সে খেলছে। যখনই সে মার্জিনাল খেলবে তখনই কিন্তু তাকে এই দিকটার নাম্বারটা তুলতে হবে 75। বোঝা গেছে? তো এইটার জন্য আমার মনে হয় তোমাদের এখন থেকে চেষ্টা করা উচিত, তবেই না এই স্কোরটাকে তৈরি করতে পারবে। আমি সাপোজ বলছি, ধরো এখানে কেউ 65 পাচ্ছে, কেউ ভিডিওটা দেখছে, ধরো কেউ এই ভিডিওটা দেখতে 75 পাচ্ছে, হতেই পারে কেউ 75 পেতে পারে। তাহলে সেও যদি 75 পায়, তার কাছে তো একটা আশীর্বাদ হয়ে রইল এটা যে সে নির্ঘাত চান্স পাবে। যদি PSC, যদি ক্লার্কশিপ একটা স্টুডেন্টকেও নেয় তাহলে সে পাবে। তাহলে আমাদেরকে জোর দিতে হচ্ছে কোন জায়গাটা, ভালো করে হিট করো, এই 75 নাম্বার জায়গাটাকে আমাদেরকে তুলতে হবে। 100-র মধ্যে তুমি 75 তোলা খুব শক্ত, বিশেষ করে ডেসক্রিপটিভে, কিন্তু তুমি তুলতে পারো যদি তোমার ঠিকঠাক কার্যক্ষমতা পরিলক্ষিত হয়। কিরকম? ধরো 1 ঘন্টার পরীক্ষা হবে, 1 আওয়ার, ঠিক আছে? তো এই 1 আওয়ার এক্সামের মধ্যে কি থাকবে না রিপোর্ট থাকবে, ট্রান্সলেশন থাকবে, ঠিক আছে, এবং প্রেসি থাকবে, ঠিক আছে, এবং প্রেসি থাকবে। তো এই তিনটেরই বাংলা ভার্সন কি না রিপোর্ট হচ্ছে প্রতিবেদন, ট্রান্সলেশন হচ্ছে বঙ্গানুবাদ, প্রেসি হচ্ছে সারসংক্ষেপ। তো এই ছটা জিনিস লিখতে হবে কতক্ষণে জানো? না 1 ঘন্টায়। তার মানে এই যে রিপোর্ট বলো, ট্রান্সলেশন বলো, এইগুলো 7 থেকে 8 লাইনের মধ্যেই তোমাকে কমপ্লিট করতে হবে। এইটা ভালো করে বোঝো, 100 ওয়ার্ডস পার করা যাবে না, অর্থাৎ 100 থেকে 120 ওয়ার্ড ম্যাক্সিমাম। যারা ভেবেছিল আগের বারে যে আমরা প্রচুর লিখে আসবো, তারা কিন্তু শেষকালে কমপ্লিট করতে পারেনি। তুমি যদি ছটা জিনিসকে ঠিকঠাক ইনফরমেশন দিয়ে কমপ্লিট করে আসো, তাহলে কিন্তু তুমি বেশি নাম্বার পাবে, এটা স্বাভাবিক ব্যাপার। আর তুমি যদি কোনো জিনিসকে টাচই না করো, তাহলে তো তোমার ওখানে 20 নাম্বার প্রথমেই চলে গেল। বুঝতে পারছো ব্যাপারটা? তার মানে এই ছটা জিনিস লিখতে গেলে, এটাকে প্র্যাকটিস করতে গেলে এটা কিন্তু একদিনে গড়ে উঠবে না তোমার। তোমাকে এখন থেকে যদি তুমি ট্রাই করো, প্রথম ট্রাই করবে যেটা আমি বলে দিচ্ছি সেটা হচ্ছে ট্রান্সলেশন। কারণ বলছি তোমাদেরকে, ট্রান্সলেশন ভিন্ন, তুমি রিপোর্টও লিখতে পারবে না, আবার তুমি প্রেসিও লিখতে পারবে না, ঠিক আছে? ট্রান্সলেশন যদি ভালো করে শেখো, বাট মানে তুমি যদি ভালো করে কমিউনিকেশনটা শেখো, তো তুমি ভালো করে বানাতে পারছো সেন্টেন্স, তুমি ভালো করে লিখতে পারছো, whatever are going your mind, you just write down something on the paper. তো তাহলে কি হবে, তাহলে তোমার কাছে এই রিপোর্ট রাইটিং, প্রেসি রাইটিংটা ইজি হবে। তার মানে তোমাকে আমি বলছি না যে তুমি ট্রান্সলেশন নিয়েই থাকো। তাহলে ট্রান্সলেশনটাকে না, যদি মনে করো বিভিন্ন স্টুডেন্ট আছে তো তোমরা ভাগ করে নাও, টেন্স আকারে ভাগ করো, ঠিক আছে, সেটাকে তুমি বিভিন্ন ভাবে বেঙ্গলি ফ্রেজ দিয়ে ভাগ করো, ঠিক আছে, এর জন্য বই কিনতে পারো, ঠিক আছে। তারপরে তুমি মনে মনে সেন্টেন্স বানাও, সেগুলোকে তুমি করো। রিপোর্ট রাইটিং এর ক্ষেত্রে সব থেকে ভালো হচ্ছে কোনো ছোট ছোট গল্প বলো, গল্পগুলোকে তুমি সংক্ষেপে বলার চেষ্টা করো, ঠিক আছে। মানে প্রেসি রাইটিং এর ক্ষেত্রে ছোট ছোট গল্পগুলোকে সংক্ষেপে বলার চেষ্টা করো, ছোট ছোট কাহিনীগুলো যেগুলো পড়ছো সেগুলোকে সংক্ষেপে নিয়ে আসার চেষ্টা করো। দেখো রিপোর্ট রাইটিং এ তোমার, প্রেসি রাইটিং এ তোমার অবশ্যই উপকার হবে। আর রিপোর্ট রাইটিং যেটা দেবে সেটা দেখো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যে কোনো ইভেন্ট নিয়ে দেবে। এবার স্যার ইভেন্ট আর ফ্যাক্টের মধ্যে পার্থক্য বুঝি না, আমি একটা ভিডিও এনে দেবো যেখানে আমি রিপোর্ট রাইটিং সম্বন্ধে পুরো শিখিয়ে দেবো। তো এরপরে হচ্ছে যে এই ইভেন্ট মানে কি, ধরো রক্তদান শিবির, ধরো গাছ লাগাও প্রাণ বাঁচাও, ধরো একটা ইন্ডিপেন্ডেন্স ডে পালন, এই সব সম্বন্ধে রিপোর্টগুলো বেশি দিয়ে থাকে। মানে কোনো রোড অ্যাক্সিডেন্ট, তারপর তোমার ধরো কোনো ব্যাংক ডাকাতি, এরকম জিনিসগুলো খুব একটা কম আসে, মানে আসাই না বললে চলে। এগুলো করে যেতে হবে, কিন্তু এগুলো আসবে না আশা করি। তো এই ইভেন্ট জিনিসগুলোকে তুমি করে যাও আর ট্রান্সলেশন প্র্যাকটিস করো, আর দিনে 15 মিনিট নিজে ইংরাজিতে কথা বলার চেষ্টা করো, ইংরাজিতে কথা বলার চেষ্টা করো। তাহলে দেখো এই জিনিসটা এত সুন্দর ম্যানেজ হয়ে যাবে যে তোমার মনেই হবে না যে তুমি 60 তোলার জন্য কষ্ট করছো না 70 তোলার জন্য কষ্ট করছো। ভালো করে বোঝো, মানে যদি আমার কাছে মার্জিনাল কাটাবে আমি বেরিয়ে যাই কোনো মতে, কেউ জানে না কত কাটা হতে চলেছে, 5-এর ঘরেও নেমে যেতে পারে কাটা, কে বলতে পারে, 55 52 যদি নেমে যায় তখন কি করবে? তখন তো তোমার কাছে অস্ত্র হচ্ছে একটাই, যে তোমাকে মেন্সে বেশি নাম্বার তুলতে হবে। তখন তোমার কাছে অস্ত্র হচ্ছে এইটা, 6 মান্থস নিজেকে এমন ভাবে এই জিনিসটা প্র্যাকটিস করো যাতে তোমার কমিউনিকেশন ইংলিশটাও তোমার ইমপ্রুভ হতে পারে, ঠিক আছে। এরপর আমি আসছি যে আমাদের কোর্সের কথা, যে তুমি কোন কোর্সটা কিনলে তুমি এটা পাবে। প্রথম হচ্ছে বেঙ্গল টাইগার। তুমি যদি আজকেই এটা ক্রয় করো তাহলে তুমি পাচ্ছ 949 টাকায়, এবং 12 মাস নয়, সেটা 18 মাসের জন্য পাচ্ছ। দেখো বেঙ্গল টাইগার কেনার তোমার সুবিধা কি বলছি, তুমি ধরো বেঙ্গল টাইগার নিলে, আগামী কাল একটা ব্যাচ লঞ্চ হচ্ছে, আগামী পরশু একটা ব্যাচ লঞ্চ হচ্ছে, 2 মাস পরে একটা ব্যাচ লঞ্চ হচ্ছে, 5 মাস পরে একটা ব্যাচ লঞ্চ হচ্ছে, তোমার তো কোনো চিন্তা ভাবনার দরকার নেই। তুমি 949 টাকা দিয়েছো, 18 মাসে টেক্সটবুক বাংলা যতগুলো কোর্স বের করবে সব জায়গায় তুমি পাবে, সব কটা তুমি পাবে। তার মানে এই যে PSC ক্লার্কশিপের নতুন কোর্সটা এর মধ্যে ইনক্লুডেড, এবং এর সঙ্গে পাসপোর্টটা তুমি পাচ্ছ, ঠিক আছে। 2 নাম্বার জায়গা দেখো WBPSC clerkship, যেটার জন্য তোমাদেরকে ব্যাচটাই করা হয়েছে। এই ব্যাচটা তুমি পাচ্ছ 549 টাকা, যেটা 650 টাকার নিচে নামেনি, এবং সেটা 6 মাস ছিল, এবং সেটাও হচ্ছে কি না 9 মাস। ধরো পরীক্ষা তোমার 6 মাস পরেও হতে পারে, 9 মাস পরেও হতে পারে, তোমাকে তো প্র্যাকটিসে থাকতে হবে। তুমি মনে করো আমি মনে করো 4 মাসে কোর্সটা শেষ করে দিলাম, কিন্তু তোমাকে তো সেটা রিভাইজ দিতে হবে, সেই রিভাইজের জায়গার জন্যই তো 9 মাস তোমাকে দেওয়া হয়েছে। তাহলে এটার জন্য কি করবে না, GOUTAM এটা হচ্ছে কোড, অথবা আমায় মেসেজ করো 9476485711 এই নাম্বারে। তোমরা কলও করতে পারো যদি তোমাদের কোনো জানার ইচ্ছা থাকে। তাহলে এই দুটো কোর্সের মধ্যে তোমরা পেয়ে যেতে পারো তোমাদের মেন্সের প্রিপারেশনস। এবং মেন্সের প্রিপারেশনস কারা কারা করবে নিশ্চয়ই এই ভিডিওটা থেকে তোমরা ওয়াকিবহল হয়ে গেছো। তো সব থেকে বড় কথা, নিজেকে হারতে দিও না, যে কোনো পরিস্থিতিতে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করো, যে কোনো পরিস্থিতিতে নিজেকে হার না মেনে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। সেটা 550 টাকা দিয়ে হোক অথবা 950 টাকা দিয়ে হোক, it doesn't matter, but তোমার লাইফটা যদি গড়ে যায় এই টাকাগুলো কোনো ফ্যাক্টরি হবে না। আজকের ক্লাস এ পর্যন্তই। Thank you so much. Comment সেকশনে কিছু কমেন্টস করো তোমরা যদি ক্লাসটা ভালো লেগে থাকে তো। Thank you.